আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি পপুলার ফ্যাব্রিক্সে। তো ঈদের জন্য কিন্তু নিউ অ্যারাইভেল, একদম ফুল স্টোনের উপর কাজ করা, রিয়েল স্টোনের উপর কাজ করা অনেক সুন্দর সুন্দর ফ্যাব্রিক এসেছে। তো আপনারা কিন্তু এখনই নিয়ে এগুলোতে লেহেঙ্গা, গাউন যে যেটা বানাতে চান সেটা বানিয়ে ফেলতে পারেন। এখানে কিন্তু অনেক কালার অ্যাভেলেবেল আছে। তো আমি আজকে আপনাদেরকে এই ডিজাইনটার মানে সবগুলো দেখাবো এবং প্রাইস জানিয়ে দেবো। আরেকটা কথা, আপনারা যে বলেন যে এই দোকানে আসলে নাকি আমি যে দাম বলি সেই দাম রাখে না, তো উনি হচ্ছেন এই দোকানের অনার। তো ভাইয়া, মানুষ যে কমপ্লেন করে এটা কি সত্যি?
আর না পাই, আর আপনি যেটা বলেন সেটাই তো, এই যে যেটা ভিডিও করে দিতেছেন সেটাই তো আমরা এটা বলি, আমরা বেশি রাখবো কেন? ভিডিওতে একটা বইলা তারপর ভিডিওর বাইরে আর একটা
আচ্ছা, আপনারা এসে বলবেন, ফার্স্টে বলবেন যে আপনার ভিডিও দেখে এসেছি, তাহলে আমি যে দামটা বলবো আপনারা সেই দামেই নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনারা নেট ফ্যাব্রিক না টিস্যু ফ্যাব্রিক? আচ্ছা, নেট ফ্যাব্রিকের উপর একদম রিয়েল স্টোনের উপর কিন্তু কাজ করা, দেখেন অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা।
একটু দেখেন তো খুলে ভাইয়া। এটা হচ্ছে আপনারা গোল্ডেন প্লাস পার্পেলের কম্বিনেশন, ফুলটার মধ্যে কিন্তু কাজ করা থাকবে।
এক পার্ট করে দিব,
দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একই রকম কাজ করা থাকবে। এগুলো দিয়ে কিন্তু আপনারা যে সুন্দর সুন্দর যে পাকিস্তানি যে থ্রি পিসগুলো আছে না, ওগুলো কিন্তু বানাতে পারেন, আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। তো এটা দাম রাখা যাবে একদম ফিক্সড কত, একদম বলে দিবেন একদম রিজনেবল প্রাইসে।
একদম ফিক্স সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা। তো এটার মধ্যে কিন্তু অল ওভার কাজ করা আছে। আর এটা হচ্ছে সাড়ে তিন হাত পানা। এটা কালার আসছে যেটা, এটা হচ্ছে পিচ কালারের উপর করা, অনেক সুন্দর। তো এটার দামও কিন্তু সেম টু সেম প্রাইস রাখবে। তো এটা আছে আপনার পেস্ট কালার, পুরোটার মধ্যে কিন্তু রিয়েল স্টোন কাজ করা। তো এটার দামও রাখা যাবে সেম টু সেম সাতশো টাকা।
জি, নেট হবে এটা।
আরেকটা আছে মিষ্টি একটা কালার, তো এটার দাম রাখা যাবে কত?
সেম সেম টু
সেম টু same সাতশো টাকা।
জি,
আর এসে অবশ্যই বলবেন আপনার ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু এই টাকা রাখবে, না হলে কিন্তু আপনারা আরো বেশি বলবে।
তারপরে কম হবে না, বললেই হবে। হ্যাঁ জি, গজ কত এগুলি?
এটা দিছি, এটা দিছি,
যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের পাশের বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন।
আপনি এসে মার্কেটিং করেন না কেন, আপনারা এসে এটাই মানে সামান্য প্রফিট রেখে তারপরে দামটা বাড়াবো।
আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে অবশ্যই চলে আসবেন পপুলার ফ্যাব্রিক্সে। আমি দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
এটা আছে
আচ্ছা, এটা ডিজাইনটা হবে অন্যরকম, যেরকম এক একটা এক এক ডিজাইন আর কি।
মেরুন।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও নিতে পারেন, আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপুরা দোকান নাম্বার ছয়, বিল্ডিং নাম্বার ছয়, চাঁদনি চক এসি মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero nine two four zero nine zero one six one. আমি বলে দিচ্ছি, আপনারা চাঁদনি চক মার্কেটে ঢুকে একবারে শেষ মাথা যেখানে গাড়ি পার্কিং করে সেখানে হাতের বাম দিকে, ডান ডান বাম দিকে না ডান সাইডে যে গজ কাপড়ের দোকানগুলো আছে, একটু ভিতরে ঢুকলে কয়েকটা দোকান পরেই কিন্তু আপনারা এই দোকানটা পেয়ে যাবেন।
ডান সাইডে, ডান সাইড। তিনটা দোকানে পরে।
ধন্যবাদ সবাইকে। এই যে ওনাদের ব্যানারটা হবে যেরকম, ওই যে আপনারা সোজা এই গোল গাড়ি যে পার্কিং করে সোজা ঢুকলে কিন্তু এই দোকানটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।